Guys, welcome back to my channel. আমি আমেরিকা চলে এসেছি আমার চ্যানেল নতুন একটা ভিডিও নিয়ে। তোমার সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমাদের বাড়িতে এখন রং হচ্ছে, রঙের কাজ চলছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই কেমন রং হয়েছে। দেখো কেমন লাগছে আমাদের এই রংটা। এটা হচ্ছে ব্যালকনি, দেখতে পাচ্ছ গাইস তোমরা কত সুন্দর হয়েছে না রংটা। এগুলো পুট্টি হয়েছে, পুট্টি। আর এই রুমের কালারটা তোমাদের একবার দেখাই। এই যে আমাদের রুম, এই যে রুম, এগুলো বর্ডারে একটা করে কালার। দরজাতেও কালার হয়ে গেছে, দরজাতে। চলো আর একটা রুম আছে সেটা দেখাই। ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই রুমটা কেমন। এই রুমটা আমাদের ভাড়া দেওয়া হবে। এই একটা রুম, এখনো বাড়িতে কাজ চলছে, এখনো বাইরে রং করা বাকি আছে। দেখো বাইরে এখনো সাদা, শুধু মনে প্রাইমারটা দেওয়া হয়েছে, রং দেওয়া বাকি।
আরে লেগে যাবে, দেখো দেখিনি।
কোথায়? ওই আয়,
এই পেন্সিলগুলো কি রঙ হয়েছে?
কি জানি কি রং করে
এইটা করে কি হয়েছে?
কি। এটা এক কোট করছে মেরুনটা, কাউকে দেখাইনি, এমনি ভিডিও করতেছি। এই নীলটা আমাদের এই রুমটাতে এখনো রং হয়নি, এখনো পুট্টি মাত্র হয়েছে, এখন রং হয়নি, শুধু সিলিংটা রং হয়ে গেছে, এখন এগুলোতে রং হয়নি। আর দরজাটা কেমন কালার হয়েছে একবার দেখ। এই যে এইভাবে দরজার কালার হয়েছে, আর পেছনটা এইভাবে পেছনটা হয়েছে। এখনো এগুলো অনেক রঙের কাজ বাকি আছে। ওই পাশটা ভাড়া দেওয়া হবে বলে তাই চটপট করে রং করা হচ্ছে।
না না, এখন নয় বাবু, ওই যে ওইটাই মিস্ত্রি যখন বলবে তখন।
আমি করবো গো মা।
আচ্ছা করবি।
মা, তুই একটু করলি, তারপর আমি করতে না।
হ্যাঁ, আর ওই রং ঢালা হয়ে যাবে, রাখ, রাখ, রাখ। আর বকবি মিস্ত্রি, রাখ রাখ।
মা, আমি।
ওই যে ওর উপরে উঠে।
মা।
হ্যাঁ, আমি মাসি গেছিলাম তো, মেসোও গেছে।
মা, উঠতে দিবে না।
চল আয় নিচে আয়। তো বন্ধুরা, মিস্ত্রিরা কাজ করছিল বলে পুরোটা আমি তোমাদের দেখাতে পারিনি, আবার আমি ভিডিওটা চালু করলাম। এই যে দেখো, আজ 2 মাস হয়ে গেল আমাদের বাড়িতে রঙের মিস্ত্রির কাজ হচ্ছে। এই একটা রুম, এতে এই একটা রং, দুটো রং, এখানে এখানে রং হবে। এই রং, একটা একটা রুমে টোটাল 4টে করে রং পড়ছে। এই যে দেখো গাইস, এখানটা এখনো রং বাকি আছে। আর আমাদের এখানে সব পাকা বাড়ি হয়ে যাচ্ছে পরপর। এটা হচ্ছে সামনের দরটা। আর এই রুমে এখনো রঙের কাজ শুরু হয়নি, শুধু সিলিংটার কাজ হয়েছে। সিলিংয়ে আমরা একটা হালকা সবুজ টাইপের, হালকা একদম হালকা টাইপের একটা রং দেওয়া হয়েছে সিলিংটাতে। তো এই ছিল আজকের আমাদের ছোট্ট ভিডিও। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা কমেন্টে জানাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল বাটন প্রেস করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরো বাড়িটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন একটা ফটো করে তোমাদের ভিডিও করে দেবো। তো চলো টাটা, সবাই ভালো থাকবে বন্ধুরা, বাই বাই।